আজ হবে বিউলির ডাল আলু পোস্ত। না, আসলে হবে সজনে ডাঁটা আলু পোস্ত বা ডাঁটা পোস্ত। মৌরি বাটা দিয়ে বিউলির ডাল আর সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত ভীষণ জনপ্রিয় একটা বাঙালি কম্বিনেশন। নমস্কার বন্ধুরা, Mache bhate bangali ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত। বাড়িতে অল্প কয়েকটা শুকনো ডাঁটা ছিল, কিন্তু যেহেতু ব্লগিংয়ে দেখানো হবে তাই জন্য মা বলল বাজার থেকে একটু টাটকা দেখে কয়েকটা ডাঁটা নিয়ে আসতে। এবার বাজারে গিয়ে শুধু ডাঁটা আনবে তা তো হয় না, তাই ঠিক হয়েছিল সবজি ঝোল রান্না করতে যা যা লাগবে সেগুলো যদি আনা যায় তাহলে একদিন সবজি ঝোলেরও রেসিপিটা দেখানো যেতে পারে ব্লগিংয়ে। দেখবেন ঠিক এর আগের ভিডিওটাতে সবজি ঝোলের রেসিপিটা শেয়ার করা হয়েছে। যদিও মাঝারি মাপের রুই মাছ দিয়ে সেটা করা হয়েছিল, ওই মাছটাও একই দিনে বাজার করা হয়েছিল। ডাঁটাটা সবজি ঝোলেও লাগে, আবার পোস্ততেও লাগে, তাই ডাঁটাটা ওরই মধ্যে একটু বেশি নিয়েছিল। যেহেতু সেদিন রবিবার ছিল, আমিও গিয়েছিলাম বাবার সাথে বাজারে। বেশিরভাগ সময় বাবা একাই বাজার করে, আর বাজার করবার পর রিক্সাতে তুলে সবকিছু নিয়ে চলে আসে। এদিন যেহেতু আমি ছিলাম, তাই কিছুটা বাজার করার পরে অর্ধেক সবজিপাতি নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাবা আরও কিছু বাজার করে সেটা আবার রিক্সাতে তুলে নিয়ে বাড়িতে এসেছিল পরে। এই ওয়েদারে এখনো বাজারে বিট পাওয়া যাচ্ছে বলে কিনে হওয়া হচ্ছিল। অন্য সব বাচ্চাদের সম্পর্কে আমার অতটা হয়তো ধারণা নেই, তবে আমার মেয়ে সবজি খেতে ভীষণ ঝামেলা করে। আলু পাঁপড় ভাজার মতো ভাজাভুজি খাবে, কিন্তু ভাতের সাথে সবজির তরকারি করলে একদমই খেতে চায় না। আবার এই বাড়ন্ত বয়সে সঠিক পুষ্টি উপাদানগুলো শরীরের পক্ষে প্রয়োজন ভীষণ। তাই আমার মা একটা চালাকি করে, যদিও সে চালাকি আমি যখন ছোট ছিলাম তখনও করতো, কিন্তু বুঝতাম না। পরে মা বাবার মুখে শুনে হাসতাম। চালাকিটা যেটা করে, সময়ে যা সবজি বাজারে পাওয়া যায় তা সে ঢেঁড়স পটলই হোক আর শীতের গাজর ক্যাপসিকামই হোক, তিন চার রকম সবজিকে একটা ছুলনির সাহায্যে একদম মিহি করে কুচিয়ে নেয়। তারপর তার সাথে নুন, সামান্য লঙ্কা আর পরিমাণ মতো বেসন মিশিয়ে মেখে বড়া করে ভেজে নেয়। আর যখন সুযোগ হয় শাক এনেও তাকে বঁটি করে যত সম্ভব মিহি করে কুচিয়ে নিয়ে এতে মিশিয়ে দেয়। সবজিপাতির উপরেও বাচ্চাদের ভীষণ অ্যালার্জি থাকে, তাই এইভাবে চালাকি না করলে কিছুই কিন্তু সম্ভব হবে না। বিজ্ঞানভিত্তিক একটা তথ্য বলি, মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটে মোটামুটি চার থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত। আর ব্রাহ্মী শাক বাজারে দেখবেন মাঝে মাঝেই আনে। যদিও ঘি দিয়ে আলু ভাজার সাথে ব্রাহ্মী শাককে মিশিয়ে খাওয়ার প্রচলন আছে, কিন্তু এই শাককে যখন বাজারে পাওয়া যায় তখন এনে একটু যত্ন করে দুই তিনবার ধুয়ে নিয়ে তাকেও কুচিয়ে মিশিয়ে দেয় মা ওই চপের সাথে। আমাদের লক্ষ্য ওর শরীরে পুষ্টিটা পৌঁছে দেওয়া। ও যখন নিজে খেতে চায় না তখন যেটা চায় সেটাকেই মাধ্যম করে নেওয়া ভালো। এখন মোটামুটি সাড়ে চার বছর বয়স, তাই বোঝে না খুব একটা চালাকিটা। সবজি খাবে না, কিন্তু ভাজাভুজি খাবে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই রকম চালাকি কিন্তু আপনিও করতে পারেন আপনার বাচ্চার সাথে।
যদি আপনার বাচ্চা সবজি খেতে না চায় তবেই করবেন। হয়তো এটা আলাদা করে কোনো বিশেষ একটা রেসিপি নয়, কিন্তু সন্তানের পুষ্টির কথা চিন্তা করে এমনভাবে যদি বানিয়ে বাচ্চাকে দেন তাহলে বিনা ঝঞ্ঝাটে সবজিগুলো খাওয়ানো যেতে পারে। আর বিটটা রক্তের জন্য বেশ উপকারী। সারা বছর পাওয়া যায় না ঠিকই, কিন্তু শীতটা আসার সময় থেকে শুরু করে শীতটা চলে যাওয়া পর্যন্ত যতটা সময় বাজারে অ্যাভেলেবেল থাকে কিনে এনে খাওয়ানো যেতে পারে। এদিকে সবজি আনার পর মিসেসের মনে হলো সবজি গোছানোটাকেও শ্যুট করে ব্লগিংয়ের মাধ্যমে দেখাবে, কিন্তু মায়ের বক্তব্য সবজি গোছানোর আগে কলাই ডালটাকে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলে তাহলে ওটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে, আর প্রেশার কুকারে যদি পড়েও থাকে তাহলে ভালো মতো নরমও হয়ে যাবে। তাই সবজি গোছাতে বসার আগে দুই বেলা চারজনের মতো ডাল নিয়ে তাকে জল দিয়ে কচলে কচলে বার দুই দিনের মতো ধুয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে ঢেলে তার সাথে জল, সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে হুইসেল দিতে বসিয়ে দিয়েছিল। একটা হুইসেল দেওয়ার পরে আঁচটা যদিও বন্ধ করে দিয়েছিল, আর দশ পনেরো মিনিট সময় ধরে সবজি গুছিয়ে নেওয়ার পর একেবারে রান্নাটা শুরু করেছিল। তবে হ্যাঁ, কলাই বা বিউলির ডাল মৌরি বাটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই কিছুটা মৌরিকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিল ডালটা সিদ্ধ করতে বসানোর আগে, তাহলে মৌরিটা নরম হয়ে থাকলে ব্লেন্ড করতে বেশ সুবিধা হবে। এখন লক্ষ্য করবেন গরম আর বসন্তকালের মধ্যে খুব একটা পার্থক্য খুঁজে পাওয়া যায় না, কিন্তু ডাঁটায়ের সময় ডাঁটা উঠলে ডাঁটা দিয়ে যেমন পোস্ত করা যায়, তেমনি গরমকালে ঢেঁড়স দিয়েও কিন্তু পোস্ত রান্নাটা করা যায়। তবে যে পোস্তই হোক না কেন আলু কাটার সময় ছোট করে সমান মাপের কাটলে দেখতে বেশ ভালো লাগে। ডাঁটা কাটার সময় আমার মা আবার যেটা করে, সব কটা ডাঁটায়ের টুকরো যাতে সমান মাপের হয় তার জন্য প্রথম টুকরোটা কেটে নিয়ে সেই ডাঁটার টুকরো দিয়ে মেপে দ্বিতীয়টা, আবার দ্বিতীয় টুকরো নিয়ে মেপে তৃতীয়টা, এমন করে কাটে, যাতে দেখতে বেশ পরিপাটি লাগে। কাঁচা লঙ্কা পোস্ততে লাগবে, তবে কয়েকটা গোটা দিয়েছিল আর কয়েকটাকে পোস্তর সাথে বেটে দিয়েছিল। সবুজগুলোকে ব্লেন্ড করবার জন্য বেছে নিয়েছিল, আর কয়েকটা লাল কয়েকটা সবুজকে শুধু ওপরে ছড়িয়ে দেবে বলে আলাদা করে নিয়েছিল। এই কলাই ডালের জন্য আদাও লাগবে। আদাটা মৌরিকে একসাথে নিয়ে বেটে নেওয়া হয়েছিল। আদা বাটা আমাদের ফ্রিজে রাখা থাকে। একসাথে অনেকটা আদা এনে তাকে একেবারে বেটে নিয়ে ছোট একটা স্টিলের ডিব্বার মধ্যে রেখে দেয় মা। তাহলে কি হয়, রান্নার সময় আলাদা করে আর বাটতে হয় না। তবে আজকেই যেহেতু আদা এনেছে আর সেটাকেই বেটে রাখা হবে, কিন্তু ভ্লগিং এর জন্য বলে আলাদা করে পরিমাণ মতো আদাটাকে নিয়ে বেটে নিয়েছিল একেবারে মৌরির সাথে। একবার ব্লেন্ড করবার পর আবার কিছুটা জল প্রয়োজন বলে আবার জল মিশিয়ে তাকে নরম করে ব্লেন্ড করে নিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিল, যাতে মশলার গন্ধটা বাইরে বেরিয়ে নষ্ট না হয়ে যায়। তবে আদাগুলো দেওয়ার সময় আদাটাকে ছোট ছোট টুকরো করে খোসাটা ছাড়িয়ে দেওয়া হয়েছিল, তাহলে ব্লেন্ড করবার সময় আদাটা সহজে নরম হয়ে ব্লেন্ড হয়ে যাবে।
পোস্তটা ব্লেন্ড করবার সময় প্রথমে অবশ্যই শুকনো অবস্থায় একবার ব্লেন্ড করে নেবেন, তারপর তার সাথে জল আর স্বাদ মতো কাঁচা লঙ্কা মিশিয়ে ব্লেন্ড করে নেবেন। আসলে পোস্তর দানা ভীষণ ছোট ছোট হয়, তাই জল মিশিয়ে প্রথম থেকে ব্লেন্ড করতে গেলে খুব একটা ভালো করে ব্লেন্ড হবে না। কিন্তু যদি শুকনো অবস্থায় ব্লেন্ড করে নেন তাহলে ভালো করে ব্লেন্ড হয়ে গিয়ে পোস্তর ঝাঁঝালো গন্ধটা বেরিয়ে আসবে। শুকনো অবস্থায় ব্লেন্ড করে নেওয়ার পরে যখন পোস্তর সঙ্গে জল মেশাবেন তখন একেবারে কাঁচা লঙ্কাটা এতে মিশিয়ে দেবেন, তাহলে ব্লেন্ড হয়ে যাবে। এদিকে প্রেশার কুকারে ডালটা চাপা দেওয়া অবস্থায় ছিল বলে ভালো করে নরম হয়ে গেছে, আর চাপের মধ্যে ছিল বলে খুব ঠান্ডাও হয়ে যায়নি।
ডালটা গলে গেছে।
তাই ওই কুকারের মধ্যে থাকা অবস্থায় ডালটাকে একটু নেড়ে ঘেটে মাখো মাখো করে নিলে ঠিক হবে। মশলার সাথে ফোটানোর জন্য আগে মশলাগুলো কষতে হবে। তার জন্য সর্ষের তেল কড়াতে নিয়ে গরম হয়ে আসার আগেই তার মধ্যে পাঁচ ফোড়ন, ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আঁচটা কম করে রেখেই কষে নিয়েছিল, যাতে গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসে। তারপর তার মধ্যে অল্প হিং পাউডার আর আগে থেকে বানিয়ে রাখা আদা মৌরির মিশ্রণটা মিশিয়ে দিয়েছিল। এবার কষতে হবে একে আঁচটা বাড়িয়ে দিয়ে, যাতে কাঁচা মশলার গন্ধটা ভালো করে চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে আসে। এই সময় আঁচটা যেহেতু বাড়ানো আছে, তাই জন্য নাড়াচাড়া যদি বন্ধ রাখা হয় তাহলে কিন্তু মশলাটা পুড়ে গিয়ে মশলার স্বাদ নষ্ট হতে পারে। আদা মৌরি মেশানোর সময় একেবারে হলুদ গুঁড়োটাও মিশিয়ে নিয়ে কষতে হবে। নেক্সট ডালটা ঢেলে দিতে হবে, সাথে পরিমাণ মতো জল মিশিয়ে মোট পরিমাণ দেখে লবণটা মিশিয়ে দেবেন। আর উপর নিচ নাড়াচাড়া করে নিয়ে এবার কাজ হবে চাপা দিয়ে মিনিট চার পাঁচেকের জন্য একে ফুটিয়ে নেওয়া। চাইলে গোটা বা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কাকে এখানে মিশিয়ে দিতে পারেন। নেক্সট এবার পালা হচ্ছে পোস্তর। আগে ডাঁটাগুলোকে ভেজে নিতে হবে। সর্ষের তেল কড়াতে নিয়ে তেল গরম হয়ে এলে এতে ডাঁটার টুকরোগুলো দিয়ে ভাজতে হবে। মোটামুটি মিনিট দুয়েক সময় ভেজে নিলেই যথেষ্ট। একদম বাদামি রং ধরে আসবে তা কিন্তু নয়, একটু ভেজে নিয়ে করলে ডাঁটাগুলো খুব সহজে ভেঙে যাবে না। তেল গরম আছে, আঁচ কমিয়ে মেশাতে হবে গোটা কালো জিরে। তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ভাজতে হবে। তারপর কুচিয়ে রাখা আলুর টুকরোগুলো মেশাতে হবে, সাথে লবণ মিশিয়ে দেবেন কিছুটা, দরকার হয় পরে আবার কিছুটা মেশাবেন। আর আলুর টুকরোগুলোকে এবার ভেজে যেতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যাতে আলুর টুকরোগুলো বেশ কিছুটা সিদ্ধ হয়ে যায়। এমনি লবণ দেওয়া আছে, তারপর আলুর টুকরোগুলো বেশ ছোট ছোট, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। প্রয়োজনে যদি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় অপেক্ষা করেন তাহলে সিদ্ধ হবার কাজটা আরও তাড়াতাড়ি হবে। তবে প্রথম ধাপে শুধু আলুর টুকরোগুলোকে সিদ্ধ করতে দিলেন, আর দ্বিতীয় ধাপে ডাঁটা আর কাঁচা লঙ্কা মিশিয়ে আরেকবার চাপা দিয়ে অপেক্ষা করতে পারেন। এই সময় আঁচটা কম রাখবেন। তারপর কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা মেশাতে হবে। খুব আগে থেকে পোস্ত মিশিয়ে আলুর সাথে ভাজলে বা কষলে তেতো হয়ে যেতে পারে, তাই শেষের দিকে দিয়ে একটু মিনিট খানেক কষে নেওয়ার পর একবার মিনিট দুই তিনেক কম আঁচে চাপা দিয়ে অপেক্ষা করলে কাঁচা পোস্তর গন্ধটা ভালো করে চলে যাবে, সাথে আলুর টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
দিয়ে বন্ধ করে।
শেষে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন, এর গন্ধটা পোস্তর সাথে খুব ভালোভাবে যায়। তারপর আঁচ বন্ধ করে মিনিট দশেক রাখার পরে পরিবেশন করা যেতে পারে।